দিঘিতে নিয়ে পানি খাওয়াইছে, রোগ বালিয়ে গেছে গা। এপার থেকে আবার রাস্তা আছে মাঝেদা পানির নিচ দিয়ে আছেন। দিঘিটা কত বছর আগের এটা আমরা নিজেরা কইতাম না, আঙ্গুর বাপ দাদারা কইতাম। আপনার পাকিস্তান আমলে এটা সাফ করছে, সাফ করে এই মাছের চাষ করা শুরু হয়েছে। এটা কত বছর আগের এটা আমরা নিজেরা কইতাম না, আঙ্গুর বাপ দাদারা কইতাম না, খালি শুনে আইছে যে এই দিঘিটা দিঘিটা আছে। কিন্তু কেউ বলে না কনক রাজা আছেন, কেউ বলে কনক পাল আছেন। তা এন আছে আপনার পশ্চিম পার একটা বিল্ডিং আছেন যে বাড়ি ঘর আছেন যে, এটা কিছু পাওয়া যায়, মাটির নিচে আছে, এখন আছে, ইট ইট পাওয়া যায়, বড় বড় পাথর পাওয়া যায়। আর পশ্চিম পারে একটা ঈদগাহ মাঠ আছে, এই মাঠের ইন্দি ইয়া, এই যে পূব পারও দিঘির মাঝে একটা রাস্তা আছে, দিঘির মাঝে দা বান্দাইল আছেন, এটা আমি নিজে কইতারি। ঈদের এপার থেকে আবার রাস্তা আছে মাঝে দা পানির নিচ দিয়ে আছেন। এই এই পার আপনার খোঁজ আছেন পানি বেশি আছেন, আবার সেই পারও পানি বেশি আছে, মাঝে একটু চড়া আছে, এই পারও বাড়িঘর আছেন, এরকম কিছু বোঝা যায়। আবার ওইখানে আছে আপনার এখন যা এটা ময় মুরব্বীরা বলে আর কি যে এটা অফিস আদালত আছে, রাজাদের অফিস আদালত, উজির নাজির তারা বহুত লোক থাকে না রাজার, এরম যে আছে এটা বোঝা যায় আর কি। এই পার আছে বাড়িঘর, আবার এই দিকে সাইডে গিয়ে এই কানির মধ্যে আছি, মানে এটা আমরা দেখছি ছোট থেকে। তারপরে যখন পাকিস্তান আমলে আপনার তো ষাট সনে, তখন তো অনেক যেরকম দিন তারিখ সব কিছু উকে রাখে, তখন তো আর তারা আসেন না। এটা আমার বুঝই, এটা আপনার পাকিস্তান আমলে এটা সাফ করছে, সাফ করে এই মাছের চাষ করা শুরু হয়েছে। তো অন তো আল্লাহ দিলে মাছের চাষ চলতেছে। এই দাম ছিল, দামের উপর আমরা দৌড়ায় বগার চাও হরাইলের চাও ধরছি। পানির উপরে আপনার দাম ছিল, পানিটা তো সরাসরি আড়ন যায় না। কচুটি পানার ইয়াসিন গরু আইটা ঘাস খাইছে, এটা আমার আমার আমলে মনে হয় দশ হাত আছে, আগে আর অনেক বেশি আছে, মনে হয় যে কমপক্ষে বিশ পঁচিশ হাত গভীর আছে, সম্পূর্ণ বইরা গেছে। না না এরকম কোনো আমরা পাইছি না। আমি তো থাই এদিকে, এই যে নৌকা সারা রাত নৌকাতে থাকি, এটা দেখাশোনা সব আমার। কর্ণপুর বড় দিঘি আমরা ছোটতে শুনেছি, কর্ণপুর গ্রামটার নাম কর্ণপুর, দিঘিটা হচ্ছে বড় দিঘি কেলে কয়। কর্ণপুর গ্রামে তিনটা দিঘি, এটা হচ্ছে বড় দিঘি, ওই পাশে আছে একটা বন্যা দিঘি, এরপরে হচ্ছে কোদাল দেওয়া দিঘি। এটা আমরা ময়মুরব্বির কাছে শুনছি যে এই দিঘি কাইটা হেদিকে গিয়া আরেক দিঘি কাইটা পরে গিয়া কোদাল ধুইছে একখানো, হেন একটা দিঘি হয়ে গেছে। উপকার এক সময় তো আমরা এই এই দিঘির তাই না পানি খাইতাম। আমি দেখতাম অনেক দূর দূর দূরের তাইয়া বোতল দেয় পানি নিত। মানুষই মানুষই হচ্ছে যে যদি আল্লাহ এই রোগটা ভালো হয়, দিঘিতে নিয়ে পানি খাওয়াইছে, রোগ বালিয়ে গেছে।